সংগ্রামী চেতনায় বিজয় উল্লাস, হাসি গান আর আবেগের প্রকাশ। জন্ম অধিকার বাঙালির, বিশ্ব মাঝে বাংলা জাতীয় ইতিহাস, যার নেপথ্য নায়ক মহান ছাব্বিশে মার্চ। আজ ছাব্বিশ মার্চ চুয়ান্নতম মহান স্বাধীনতা দিবস। বাঙালি জাতির হাজার বছরের বীরত্বের এক অবিস্মরণীয় দিন। উনিশশো একাত্তর সালে এই দিন থেকেই শুরু হয়েছিল স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠার চূড়ান্ত লড়াই। এরপর নয় মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়। গৌরবময় এই ইতিহাসটি আজ নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপিত করা হবে। জাতীয় বীর সন্তানদের ফুলের শ্রদ্ধা জানিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বুধবার ভোর পাঁচটা পঞ্চান্ন মিনিটে সাভারে জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা জানান রাষ্ট্রপ্রধান। এর কিছুক্ষণ পর ছয়টা তেরো মিনিটে পুষ্পার্ঘ্য অর্পণ করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভোরে রাষ্ট্রপতি স্মৃতিসৌধে পৌঁছালে সেখানে তাকে অভিবাদন জানায় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম। এছাড়া শিল্প উপদেষ্টা আদিলুর রহমান, স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীরুল আলম, মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ এবং তিন বাহিনীর প্রধানরা এ সময় উপস্থিত ছিলেন। মুক্তিযুদ্ধের শহীদের স্মৃতিতে ফুলের শ্রদ্ধার্ঘ্য অর্পণ শেষে স্মৃতিসৌধে বেদিতে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করেন প্রধান উপদেষ্টা। এ সময় রাষ্ট্রীয় সালাম প্রদর্শন এবং বিউগলে করুণ সুর তোলেন সশস্ত্র বাহিনীর সদস্যরা। শ্রদ্ধা নিবেদন পর্ব শেষে উপস্থিত বিদেশি মিশনগুলোর কূটনীতিক উপদেষ্টা পরিষদের সদস্যদের সঙ্গে কুশল বিনিময় করেন প্রধান উপদেষ্টা। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর এটাই প্রথম স্বাধীনতা দিবস। প্রত্যুষে ঢাকায় একত্রিশ বার তোপধ্বনির মাধ্যমে দিবসটি কর্মসূচির সূচনা হয়। ভিআইপিদের শ্রদ্ধা জানানোর পর জাতীয় স্মৃতিসৌধ খুলে দেওয়া হয় সবার জন্য। পতাকার ফুল হাতে জনতার ঢল নামে সৌধ প্রাঙ্গণে। ফুলে ফুলে ভরে উঠতে থাকে শহীদ বেদি। চব্বিশের জুলাই অভ্যুত্থানের পথ ধরে তরুণ প্রজন্ম এখন স্বপ্ন দেখছে বৈষম্য বিরোধী নতুন বাংলাদেশ বিনির্মাণের। এবারে স্বাধীনতা দিবস উদযাপনের ঝরছে সেই পথ দৃঢ় থাকার প্রত্যয়। Desk report, Metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.